হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে দুবাই গাউন বোরখা দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর একটা বোরখা, তিনটা কালার থাকবে। তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। তো এটার সমস্যা, এটার হাতাটা দেখি, হাতার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, মানে সিম্পলের উপরে খুব সুন্দর একটা হ্যাঁ হ্যাঁ গাউন বোরখা
সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা স্টাইলিশ গাউন বোরখা। আর এটা যারা আগে আগে পান না, যাদের সোল্ড আউট বলা হয়েছে বা রিকোয়েস্টে রাখা হয়েছে, তারা নিয়ে নেবেন ভিডিও দেওয়ার সাথে সাথে।
নিয়ে নেবেন। এটা ছিল পার্পেল কালার, এখন আমরা দেখব ব্ল্যাক কালার। আপাতত তিনটা কালার আছে আমাদের স্টকে। এটার কালারগুলো আসার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়।
এটা মেশিনে থাকা অবস্থায় বুকিং হয়ে যায় আমাদের,
তো এই যে ব্ল্যাকের জন্য কিন্তু প্রচুর চাহিদা।
সময় লাগে, অনেক সময় লাগে এটা করতে।
তো যাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে সমস্যা এবার অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকটা কিন্তু অনেক গর্জিয়াস।
এটা ব্ল্যাক কালার,
দেখুন প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব আছে। সমস্যা একটা হিজাব দেখান, হিজাবেও কিন্তু চিকন করে টু লেয়ার করা আছে, স্টোনের প্যানেল, খুব সুন্দর। দেখুন কালার তিনটা কিন্তু অনেক সুন্দর। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56।
56।
প্রচুর ঘের, প্রচুর।
এটা আইসা দেখা অপেক্ষায় থাকবে না, দেখার সাথে সাথে ভালো লাগলে নিয়ে নেবেন, কারণ ফেব্রিক্স অনেক উন্নত মানের।
আর সন্দেহ থাকলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি জি জি,
খুব সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
অনেক স্মুথ ফেব্রিক্স, অনেক সফট।
এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। আর পরলে মনে হবে না যে আপনি মানে অনেক কিছু পরে আছেন, খুব মানে আরামদায়ক একটা প্রোডাক্ট কিন্তু এটা।
তিনটা কালারই হবে।
তিনটা কালার, এগুলোর সাইজ 2100 টাকা।
প্রাইসটা সাবেক রেঞ্জই থাকবে 2100 টাকা।
এগুলোর সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইস পড়বে 2100 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।